নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন তো চৈত্র মাস চলছে, তা সবার কতগুলো কেনাকাটা চললো? চৈত্র মাস মানে শুধু কেনাকাটা, shopping মানে মজা, শুধু মজাই আর মজা। তো আপনারা কতগুলো ড্রেস কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমিও কিন্তু বেশ কয়েকটা কিনে নিয়েছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করব বলে আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তাহলে দেখা যাক কী কী কেনাকাটা করলাম। প্রথমে কার্ডটা দিয়ে শুরু করব সেটাই ভাবছি। প্রথমে ভাইয়েরগুলো দিয়ে শুরু করি। প্রথমেই ভাইয়ের জন্য কিনে নিয়েছি এই যে এই টি শার্টগুলো। এটা একটা কালার, এটা একটা কালার। এখানে কিন্তু এটাতে ডিজাইন করা আছে, আগে এটাতে কিন্তু ছিল না। এই যে দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, এদিকটাতেও করা আছে। এটা কিন্তু বেশ ভালো লাগছে আমাকে। আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আচ্ছা, এগুলো তো হলো। এটা আরেকটা মনে হয় আছে ভাইয়ের জন্য। হ্যাঁ, এটা একটা সিম্পল, একটা প্লেন, একদম একদম প্লেন একটা ব্ল্যাক কালারের shirt, মানে shirt না টি শার্টগুলো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলো হলো ভাইয়ের জন্য। এরপরে আমারগুলো আমি কিন্তু সবার লাস্টে দেখাবো, ততক্ষণের জন্য কিন্তু ওয়েট করবেন। এবারে দেখাবো মায়ের জন্য। প্রথমেই এই শাড়িটা দেখাচ্ছি। এটা একটা হ্যান্ডলুম শাড়ি, খুবই এখন এটা তখন খুবই ট্রেন্ডিং, আপনারা সবাই জানেন। আর আমারও ভীষণ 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 ভালো লেগেছে এটা। এটা আমি একবার পরে নিয়েছি, সত্যি কথা বলতে কেনার পরেই একবার পরে নিয়েছি। কিন্তু যদি এটা যদিও এটা আমি সেলের জন্যই সেলেতেই নিয়েছিলাম, তার জন্য এটা কিন্তু আমি দেখালাম আপনাদেরকে, নাহলে এটা আমি কিন্তু একবার পরে নিয়েছি। খুব সুন্দর না এটা? আমার তো খুবই পছন্দ। এবার আরেকটা শাড়ি আছে মায়ের জন্য, এই যে এই ব্ল্যাক কালারের শাড়িটা কি মারাত্মক সুন্দর লাগছে না দেখতে? আমার তো খুবই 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 ভালো লাগছে। এই দেখুন, এই দেখুন পুরো বডিটা কিন্তু এরকম ছোট ছোট বুটি আছে। আর এটা মনে হয় আঁচল পোর্শনটা হবে, আঁচলটা হবে না বুঝতে ঠিক বুঝতে পারছি না। দেখুন এরকম কি সুন্দর লাগছে, আমি তো মারাত্মক লেভেলে যাচ্ছি। এটা আমি না আমি এটা মাই কিনে এনেছিল, আমি যদি ওটা জানি না, আমি কিন্তু এটা পরে দেখেছি।
আর আমার তো এটা দেখি খুবই পছন্দ হয়েছে। এটাও অবশ্য আমি একবার পরে দেখাবো আপনাদেরকে কেমন লাগছে, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। আর কোন শাড়িটা ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মা এছাড়াও নিয়েছে দুটো নাইটি, যেগুলো আপাতত এখানে তো আমি দেখতে পাচ্ছি না, আর ওইগুলো দেখাবো না, থাক বাদ দিন। আর এবারে আসি আমার নিজের জন্য। আমার নিজের জন্য নিয়েছি, প্রথমে কোনটা দিয়ে শুরু করি বুঝতে পারছি না। প্রথমে আচ্ছা এটা এটা একটা শর্ট kurti, ঠিক আছে, ইয়েলো কালারের একটা শর্ট kurti. এই যে হাতাতে এরকম একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, একদম সিম্পলের ওপরে, খুব একটা গর্জিয়াস আমার পছন্দ না। এই যে দেখছেন, কোনো কিন্তু স্টোনের ওয়ার্ক নেই, এটা একদম সিম্পল। আর একটা বেশ সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালার একটা, এটা ফোনে জানি না কীরকম কালারটা দেখাচ্ছে, কিন্তু রিয়েলে আরও মিষ্টি কালারটা দেখতে পাচ্ছেন। সরি সরি ভালো লাগছে না? আমারও কিন্তু খুব ভালো লেগেছে। এগুলো যদি আমি নিজেই shopping করেছি। এবারে আসছি এই টু পিসের সেটটা, কেমন লাগছে? আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই দেখুন, খুব সুন্দর না কালারটা, তো আমার খুবই পছন্দ। আর এটা হচ্ছে তার প্যান্টটা, কেমন লাগছে? এটা কিন্তু অবশ্যই আমি পরে একবার রিভিউ দেবো আপনাদেরকে, দেখতে তখন অবশ্যই পাবেন। এটা হলো টু পিসটা। এরপরে লাস্টে আসি, লাস্টে না এখন একটা আছে, এটা এটা একটা kurti টা, এটাতে এটা পুরোটাই স্টোনের ওয়ার্ক করা, সত্যি কথা বলতে। দেখুন প্রথমে তো এখানটা তো আছেই, একটা জরির কাজ করা আছে, আর পুরো বডিটা দেখতে পাচ্ছেন, এই যেগুলো সব স্টোনের ওয়ার্ক কিন্তু, এই যেগুলো। আর এটা কিন্তু হচ্ছে এই টু পিসটা যেমন ছিল, মানে এটা যেমন ছিল পুরোটাই কটনের, এটা কিন্তু কটনের না, এটা কাপড়টা রেয়নও ঠিক নয়, কি মানে বলতে পারবো না আমি এটা কালারটা কি, কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে, কেন জানি না, এটা আমি দেখেই আমার মনে হলো নিয়ে নিই, ওই জন্য নিয়ে নিয়েছি। দেখুন পুরোটা, পুরো বডিটাই কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে, জানি না কতটা বুঝতে পারছেন না। এই দেখুন, এই দেখুন, এটা কিন্তু পরলে আশা করছি ভালো লাগবে। আচ্ছা এবার লাস্টে একটা আছে, এই যে এই সুন্দর top টা, এটাতে কিন্তু এই দেখুন, প্রথমত আমার এই দুটো কিউট কিউট এই দুটো ফেস দেখে আমার কিন্তু এটা পছন্দ হয়েছে। আর কালারটাও খুবই মিষ্টি, ফোনে একটু ডিপ লাগছে কিন্তু এটা একটু হালকা।
এই যে এখানটা দেখুন, এখানটা কত সুন্দর একটা কাজ করা আছে, এই যে এখানটাতে, এই হাতাতেও আছে, আর এই বডিতে এখানটা কিন্তু কোচকানো কোচকানো করা আছে। এটা কিন্তু আমার তো একদম একদম সুন্দর ফিটিং হয়েছে, খুবই সুন্দর, খুবই মিষ্টি কালার। এরকম ভাবছি আরেকটা আমি নিয়ে আসবো, কিন্তু কোন কালার নেবো বুঝতে পারছি না। রেডটা কি নিলে ভালো লাগবে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন। আজকে এতটুকুই, তত আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।